দুই সালে সে হাসপাতালের করুন কাহিনী আমার মনে আছে আরে হেলিকপ্টার চললেও সেদিন আমরা জানি খোকার নেতৃত্বে আমরা আশেপাশেই ছিলাম অনেক জীবিত আছে আমার মুক্তিমি সাদেক খান ওসমানি কেন আসলো না ইতিহাস বের করতে হবে ওসমানীর হেলিকপ্টার কেন খারাপ আসলে কি খারাপ ছিল না পাকিস্তানি অস্ত্র শস্ত্র সারেন্ডার করে সব আধুনিক অস্ত্রগুলো ভারতে নিয়ে যাবার পরিকল্পনা সহযোগিতা করেছেন সম্মানও করেছি সাত দিনে একবেলা খাওয়াইছেন কুমড়া গরম করা সিদ্ধ করা সেটাও আমরা মেনে নিয়েছি কিন্তু ইস্ট পাকিস্তানে কায়দা আজমের ছবি মার্কা পাঁচশো টাকার নোট তো লুট করে আপনারাই নিয়েছে তখন ইন্ডিয়ার এক টাকা কত আর পাকিস্তানে এক টাকা কত ছিল এগুলো কথা বললে অনেকে মনে করবেন হিন্দুস্তান বিরোধী ভারত বিরোধী ভারত বিরোধী তো অবশ্যই করবো যে ভারত আমাকে সমর্থনে নামে আমার দেশের সম্পদ লুট করে নিয়ে যাবে আমার দেশের গণতন্ত্র হত্যা করবে আমার দেশের অন্য দলকে জোর করে নির্বাচনে আনবে তার বিরোধিতা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলে করবে করবে দুই হাজার চোদ্দ সালে এসে হাসপাতালের এরশাদের করুন কাহিনী আমার মনে আছে দস্তখত নাই এমপি হয়ে গেল সাংবাদিক বন্ধুগণ আজকে তাই অনেক কথা বলতে হবে বলার প্রয়োজন আরো মনে কষ্ট দিতে চাই না দয়া করে সোজা হয়ে যান হিন্দুস্তান ভারতের উদ্দেশ্যে বলতে ওই মমতা দিদি কি বললেন মোদী কি বললেন বিজয় দিবস কি বললেন কে পালন করবো কিচ্ছু আছে যায় না আমি একদিন বলেছিলাম আগরতলায় লং মার্চ করেছে তিনটি সংগঠন আরে আগরতলার যথেষ্ট বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন গরিব হইতে পারি মনটা এত বড় দয়া করে এইসব কথাবার্তা বন্ধ করেন ফেলানির ঝুলন্ত লাশও আমরা দেখেছি প্রতিদিন গরু আনার নামে মানুষকে হত্যা করছেন সেটাও জানি সারা খাথনের বক্তব্য আমার মনে আছে পার্লামেন্টে সে খাসিনা আজকে ভারতে বসে আরাম সকালে কফি খান আর মাঠে হাঁটেন পার্কে হাঁটেন থাকেন না আরাম করে থাকেন বাংলাদেশে আপনাকে আসতেই হবে বিচারের সম্মুখীন আপনাকে হতে হবে ঠিক কোনো শক্তি আল্লাহ রসুল ছাড়া নাই আয়না করে একদিন হলো আপনাকে নিতে হবে ঠিক আপনি খালেদা জিয়াকে যদি জেল খাটতে পারেন আপনাগো কাশিপুর যেতে হবে তাই তাইমোদি মমতা प्रियंका পার্লামেন্টে কি বলেন নাকি নির্যাতন করি আপনাদের দেশে হিন্দুদের উপর আরে হিন্দুদেরকে এখন আপনার দলে আমেরিকার লোকেরাই কোন মতে কিছু একটা ঘটনা ঘটিয়ে আমাদের উপর চাপিয়ে চেষ্টা করছে ঠিক বাংলাদেশে আমি একটা ছবি উত্তর প্রদেশের টেলিফোনে দেখাতে পারতাম জুমার নামাজ শুক্রবার জাগা হয় না ছোট্ট মসজিদ রাস্তার উপরে যা নামাজ পড়ে নামাজে লাথি মেরে মেরে পুলিশ উঠে দিচ্ছে আর বাংলাদেশের আমাদের সিন্ধু ভাইরা অন্যান্য জাতি আমাদের চেয়েও শান্তিতে বসবাস এগুলা ছড়িয়ে কোন লাভ নাই কথাবার্তা বন্ধ করে দেন আর বাজার হাসিনার আমলে করেছেন বাংলাদেশকে ঢাকাকে এখনো পাঁচশো কত পাঁচ হাজার না কত হাজার লোক এখনো এখানে চাকরি করে এ বিষয়েও সরকারকে সে তথ্য প্রকাশ করা উচিত কত লোক এখানে আছে তাই আজকে সরকারকে অনুরোধ করব ওদের কথা কান না দিয়ে দেশের মানুষের কথা চিন্তা করেন আগামী মাস মাসের এক তারিখে রোজা আসতেছে এই রোজায় যেন আওয়ামী লীগের প্রেতাত্মারা আবার সেন্ডিকেট তৈরি করতে না মানুষের প্রতি খেয়াল রাখেন আর একটা নির্বাচন যত সম্ভব তারিখটা ঘোষণা করে দেন তাহলে মানুষের মনে স্বস্তি আসবে মানুষের মনে ভরসা আসবে যে একানব্বই সালের মতো দিনের মতো একটা সুন্দর সুষ্ঠু ভোটের মাধ্যমে বাংলাদেশে যারা আন্দোলনরত ছিল তারাই আবার বাংলাদেশের ক্ষমতা আসবে বাংলাদেশের গণতন্ত্র আসবে বাংলাদেশে হাইকোর্টের এজলাসে আর মারো হবে না বাংলাদেশের আয়নাগর বানানো হবে না বাংলাদেশে আর কি বলে সিভিল ডেসে কাউকে গ্রেফতার করা হবে না বাংলাদেশের পুলিশ হাইওয়ে রোডে আর ট্রাক থামিয়ে ঘুষ নেবে না বাংলাদেশের থানা সচ্ছল হবে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করবে এমন একটা জনপ্রতিনিধি তৈরি করার ব্যবস্থা করে দিবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম